দুই ব্যবসায়ীকে অপহরণ করে সাড়ে তিন কোটি টাকা মুক্তিপণ দাবি করার সঙ্গে যুক্ত পাঁচ অভিযুক্ত গ্রেপ্তার করেছে ফরাক্কা থানার পুলিশ বলে জানানো হয়েছে। শুক্রবার সন্ধ্যার দিকে ফরাক্কার একটি হোটেল থেকে অপহরণকারীদের গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের নাম যথাক্রমে নদিয়া জেলার চাকদা এলাকার অভিজিৎ বালা, মুর্শিদাবাদের ফরাক্কা থানা এলাকার রাজু দেবনাথ এবং মালদা বৈষ্ণবনগর থানা এলাকার সেদাহার শেখ, রাইহান শেখ, রিঙ্কু শেখ বলে পুলিশ জানিয়েছে। শুক্রবার রাতেই ধৃতদের হাওড়া জেলার বেলুড় থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয় জঙ্গিপুর পুলিশ জেলার পক্ষ থেকে। বিষয়টি ঠিক কি? সূত্রের খবর, বৃহস্পতিবার রাতে নদিয়া জেলার কল্যাণীর কাছ থেকে সমীর খান এবং আম্বার খান নামে দুই ব্যবসায়ীকে অপহরণ করে অভিযুক্তরা। এরপরে অপহৃতদের বাড়িতে ফোন করে সাড়ে তিন কোটি টাকা মুক্তিপণ দাবি করা হয়। এরপরে পরিবারের লোকজন বেলুড় থানায় লিখিতভাবে বিষয়টি জানান। তারপরে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে রাজ্য জুড়ে অ্যালার্ট জারি করা হয়। ফোনের লোকেশন ট্র্যাক করে দেখা যায় অভিযুক্তরা ফরাক্কা থানা এলাকাতেই রয়েছে। এরপরেই শুক্রবার সন্ধ্যায় ফরাক্কার একটি বেসরকারি লজে হানা দেয় পুলিশ। সেখান থেকে গ্রেপ্তার করা হয় পাঁচ অভিযুক্তকে। উদ্ধার করা হয়েছে অপহৃত দুই ব্যবসায়ীকেও। এদিকে ভিন জেলা থেকে ব্যবসায়ীকে অপহরণ করে নিয়ে আসার ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয় ফরাক্কা থানা এলাকা জুড়ে।
না না, জুতো পরা না, মানুষের মানুষের।
একটা প্রাকৃতিক রিপোর্টার।
চল, এই ঢুকে যা, একদম পর পর ঢুক, পর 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 ঢুকে যা, পর পর ঢুকে যা, পর পর ঢুকে যা। হ্যাঁ হ্যাঁ, পর পর ঢুকছি তো। মনে হচ্ছে আপনারা।
আজকে দেবো, সে তো অনেক ফুটেজ তুললাম। বাইরে দাও, বাইরে দাও।